খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগেই বাংলাদেশের বিনিয়োগকারী এবং বাংলাদেশের পুঁজিবাজারের মুক্তি একটাই, এর চেয়ে আর কোনো বিকল্প অপশন নাই। আমরা অনেকগুলো দাবি দাওয়া দিয়েছি, আমরা দিয়েছি, আমাদের ঐক্য পরিষদ দিয়েছে, সম্মিলিত পরিষদ দিয়েছে, বাংলাদেশের পুঁজিবাজার কেন্দ্রিক যতগুলো সংগঠন আছে প্রত্যেকটা সংগঠনে অন্তত চল্লিশটার কাছাকাছি এজেন্ডা দিয়েছে রাশেদ মাকসুদের কাছে গত নয় মাসে। কিন্তু উনি কারো কথা শুনে না, উনি শুনে আমার কাছে মনে হয় শুধু অর্থ উপদেষ্টার কথা। তাই আমি প্রায় সময় বলে থাকি, বাংলাদেশের কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদেরের মাসুদ হয়তো ভালো হয়েছে, তাই মাসুদের বিপক্ষে, মাসুদের বিরুদ্ধে এখন কোনো এলিগেশন পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের অর্থ উপদেষ্টার মাকসুদ ভালো হয় নাই, তাই তার বিরুদ্ধে সমস্ত স্টেক হোল্ডারদের অনাস্থা, সমস্ত বিনিয়োগকারীর অনাস্থা, সমস্ত অংশীজনের অনাস্থা। এই অনাস্থাকে আপনারা বিশ্বাস করতে হবে, সে বিশ্বাস থেকে বাস্তবতা নিরিখে পদক্ষেপ নিতে হবে এই সরকারকে, সরকার প্রধানকে। তাহলে বাংলাদেশের পুঁজিবাজার ঠিক হবে, বাংলাদেশের বিনিয়োগকারী বাঁচবে, এটাই বাস্তবতা।